সবাইকে স্বাগতম কোপা ব্রাহ্মণবাড়িয়া দূর কোপা আমেরিকা দুই হাজার একুশের ফাইনালে ব্রাজিলের ঐতিহাসিক মারাকানা স্টেডিয়ামে। আজ ফাইনালে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা এবং টিম ব্রাজিল।
ভাই মারাকানা না ভাই, মারাকানা, মারাকানা।
ও আচ্ছা, দুঃখিত, মাফ করবেন।
ব্রাজিলের এই মারাকানা স্টেডিয়ামে গত একাত্তর বছর ধরে মারা খায় না ব্রাজিল।
এই এই খেলা নিয়ে আমরা ভাষা নির্বাচনে সংযত থাকি।
আ জি ভাই জি, দুঃখিত।
আজকের ম্যাচে আমাদের সাথে স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত থাকছেন
মুরগির খামার থেকে মো।
ও মোর কোদা তাল্লা ফাইনাল দেই শুরু হইবার লাগছে। ও কেলানি ভাই আর বাতেন ভাই, তোমগরে অনেক ধন্যবাদ মোর ইয়ানে আমন্ত্রণ জানানোর লাইগা।
খেলা গেছে ম্যারাডোনা, রাইখা গেছে ফ্যান, মায়া কইরা যদি একটা কাপ ভিক্ষা দেন। খেলা গেছে পেলে আরে রাইখা গেছে ছেলে, সাতটা গলে হজম কইরা নাচে হেলে দুলে। খেলা গেছে ম্যারাডোনা, রাইখা গেছে ফ্যান, মায়া কইরা যদি একটা কাপ ভিক্ষা দেন। খেলা গেছে পেলে আরে রাইখা গেছে ছেলে, সাতটা করলে হজম কইরা নাচে হেলে দুলে।
তো বলো বাবা, তুমি বিরিয়ানি নিবা না ভ্যাকসিন নিবা?
কাপ নিমু।
আচ্ছা ঠিক আছে, কাপ বেরিয়ে দেবো।
মুড়ি খান, খই খান,
আলু পটল খা, সব খা।
নেইমার এদিকে তাকাও, একদম ভরে দেবো। চিরদিন
তোমার আকাশ তোমার বাতাস।
এ হালা এখন জাতীয় সঙ্গীত গাই গায়। ও মনু দেখছো নি, রেফারি কিন্তু লম্বা বাঁশি বাজাইয়াতেছে এবং এর সাথে সাথে খেলাধুলা কিন্তু শুরু হইয়া গেলে। প্রথমবারই খাবার লাগি সবাই তৈরি এইটা দেশে ফেলাইয়া। আজকে ফুটবল খেলা কতদূর কি হইব হেইয়া আমি কইবার পারি না, কিন্তু রেসলিং খেলা যে কম হইব না হেইয়া কইবার পারি।
এ তোরা লাগায় লাগায় খেল। এ ভাই এ তুই একটু কম প্যাক প্যাক করিস।
আরে ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতিঝিল।
বা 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 সামনে লাথি মার, বা শুন। হ্যাঁ এটার সাইড ভিতর সাইড ভিতর পিছন দিয়ে টান টান টান, বা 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 শুন। সামনে দিয়ে সুন্দরভাবে যাচ্ছে লাথি মার, বা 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 শুন শুন শুন।
এ ভাই লাথি তো আসতে মারিছি আমি।
লে সেই আসতে মারা লাথি।
এ পায়ে কি কম জোরে লাথি মারিছে না কদিনই?
এই মা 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 মার, সুস্থ স্বাভাবিক খেলা খেলা যাবে না আজকে। ওইটারে ধর, ওইটারে ধর, মাঠের বাইরে ফেলে দে, ফেলে ফেলে দে, ওই শালা মার মার। ও সুন্দর করে ধরেছে, সুন্দর করে ধরেছে, ফেলা শালা।
এ কাহা নাকি রেসলিং খেলা আছে না কাহা? আরে হ্যাঁ তুমি জানো না?
ওইটারে ধর, ওইটারে ধর, গাদর টান দে, ফেলে দে।
পিছনের টেবিলে দুইটা দই আর বিরিয়ানি দিও। জি স্যার, জি স্যার, জি স্যার।
এ মনিরা তোমরা সাঁতার কেটে কেটে খেলো।
এ ভাই এ খেলা বন্ধ করেন এ ভাই, আমার ঠ্যাং ভেঙে দিয়েছে। এ রেফারি কাহা আমার প্যান্ট ছিঁড়ে ফেলিছে, এটার মানে কি ভাই?
নর্মাল কাপড় দিয়ে প্যান্ট বানালে তো ওরকম হবে, তুমি দুই টাকা দিয়ে সেলাই করে নিও।
ব্রাহ্মণ বাড়িয়াতে দুটো বিরিয়ানি দাও।
পাটা ভেঙে দিয়েছে, দেখিসো বাবা, দেখিসো রক্ত বেরোচ্ছে।
এ রেফারি কা, এ এদিকে আসেন, এদিকে আসেন। ব্রাজিলের ফাজিল গুলো কি সব খেলা খেলা পাইছে না? ওই যে ওরে যে লাথি মারলো, লাথি মারে যে রক্ত বেরোচ্ছে, এখন ওরে ব্যান্ডেজ কিনে দেবে কেটা?
ওরে মারে, ওরে মারে, ওরে মারে,
ওরে শেষ, আমার জীবন যৌবন সব শেষ।
ওরে মাথায় দেখতে পাচ্ছি না রে ভাই, মাথায় দেখতে পাচ্ছি না।
কি রে মেসি ভাইয়ের আবার কি হলো? উদয় নাটক করতেছে না আমার মতো? তোমরা দুইটা ঠিক আছে রেসলিং খেলবা কোনো অসুবিধা নেই, কিন্তু টিভির ক্যামেরার সামনে খেলবা না।
অন্যদিকে শিরা প্যান্ট পরে আস্তে আস্তে এগিয়ে চলেছেন নেইমার।
এ মেসি কুক, এ পাশে একটা দে, ও পাশে একটা দে গোল। দূর হয়ে বুঝি না খেলা বাল। ও মনু বোঝো মুরগির খামার থেকে মুই ময় কইতাছি। ও মোর খোদা, ফেলা ফেলা ওটার ফেলা ফেলা, বাবা বাবা এইটারে কেউ টাইনা ধর। বাবা কি সুন্দর খেলাধুলা। তোমরা ঠেলা ঠেলি করবা ঠিক আছে, ফেয়ার খেলা খেলো। তুমি নেইমার বেশি পাকনামি করার দরকার নেই, তুমি ওই পাশের গোল পোস্টে একখান গোল দিও, তুমি এই পাশের একখান দিও, আর বাকি খেলা আমি খেলবানি, ঠিক আছে? ও মনু রেফারি কিন্তু খুব ভালো খেলতে আছে।
নেইমারের পায়ে বল আলটো করে একটা জোরে ধাক্কা মারলো, এই তিন চার জন মিলে লাগতেছিল নেইমারে।
ওট শালার পুত, নাটক করিস না। এসব কি হয়ে যাচ্ছে আমার সাথে? এ ওটা ওর বোতল, তুই মুখ লাগা পানি খাচ্ছিস কে? সাত নাম্বার জার্সি পরিচিত প্লেয়ারের সুন্দর পাস। ও মা গো, ডিমারিয়া, ডিমারিয়ার সামনে কোনো প্লেয়ার নেই। ও মানু, ও মানু উপর দিয়ে উঠাইয়া দিছে মানু, ও মানু গোল! ভামোস আর্জেন্টিনা এক, ব্রাজিল ডাব্বা।
এ ভাই এ কি হয়ে গেল আমার সাথে? কি গোলটা দিল দেখছো বাবা।
অসাধারণ একটি গোলের মাধ্যমে আর্জেন্টিনা কিন্তু লিড করলো।
ইয়ে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
কি খেলবো তোকে নিয়ে, তোরা তো পাসই দিতে পারিস না ঠিক মতো একটা।
ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতিঝিল, ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতিঝিল।
লিওনেল মেসি বল নিয়ে গিয়ে চলেছেন, দিল হাই ভোল্টেজের ধাক্কা, এই শট কিন্তু না। এ ভাই ফাউল দাঁড়ান না কেন? হে ওঠ মনি ওঠ, ফাউল দেবে না নে, রেফারি খুব ভালো খেলিছে। নেইমার এগিয়ে চলেছে, ফাউল। এ ভাই এ ফাউল দেন না ভাই, বাসায় দুটো বউ আছে ভাই।
এ মেলায় যাই রে, আ আ মেলায় যাই রে, ও ও।
এ মেসি, মেসি সরে যা, মেসি সরে যা। এনে কারা বিরিয়ানি প্যাকেট পাইনি? ও পাইনি। শোনো, তোমরা আছে ব্যবহার করবা কিরকম জানো? তোমরা আছে ধরো যে মেলায় হারায় যাও দুই ভাই, ঠিক আছে, দুই ভাইয়ের মতো ব্যবহার করবা। কেউ কখনো বিরিয়ানি পাবা, কেউ কখনো বিরিয়ানি পাবা না, কিন্তু বিরিয়ানি কি সব নাকি? কোপা আমেরিকা খাতি হবে, ঠিক আছে? ও মোর কোদা, এরই সাথে সাথে প্রথম অর্ধের খেলা শেষ, আর্জেন্টিনা এক আর ব্রাজিল ডাব্বা। দ্বিতীয় অর্ধের খেলা নিয়ে আমরা আবার ফিরলাম মাঠে। সুন্দর করে আলতো ছোঁয়ায় তাকে সীমানার বাইরে পাঠিয়ে দিলেন চার রান। ওভারের পরের বল হালকা করে মিড অফের দিকে ঠেলে দিয়ে একটি রান। ওভারের পরের বল সজোরে ব্যাট চালিয়েছেন নেইমার, আকাশে ওয়ান ড্রপ চার। আমার কি ব্ল্যাকে দুটো বিরিয়ানি দেওয়া যায় নাকি? বিপজ্জনক জায়গা থেকে বল এগিয়ে চলেছে ব্রাজিলের প্লেয়ার, আর্জেন্টিনার প্লেয়ারের কাছে পাস দিলেন, গোল! টিম ওয়ার্ক। কিন্তু রেফারি জানালেন এটি একটি অফসাইড। অফসাইড হলেও আর্জেন্টিনার ওই প্লেয়ারের অবদান কিন্তু খুব সুন্দর ছিল। রিচার্লিসন আর্জেন্টিনার প্লেয়ারের কাছে বলটা পাস দিছিল, আবার ওই আর্জেন্টিনার প্লেয়ারটি কিন্তু তাকে বল পাস দিয়ে সহযোগিতা করে।
তোর মোষ টানে সেরবো বেটা, তোর মোষ টানবো।
আবার আক্রমণে ব্রাজিল, রিচার্লিসন, এবারে কিন্তু অফসাইড না, গোল হতে পারে। ও what a save! Goalkeeper তো না যেন আগুনেরই গোলা। এ কি হইছে? না কি হইছে তোমার? কি হইছে? কি সমস্যা? কি সমস্যা খুলে কও দিনি।
এ তোরা সবাই সুপি সুপি আমার কাছে আয়, যা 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 যা।
সামনের সপ্তাহে বউরা চলে গেল, কি যে করবো। এ তুই বেরো বেরো বেরো, মাঠেতে বেরো, তুই তুই বেরো, তুই মাঠেতে বেরো, সর সর মাঠেতে বেরো। এ ভাই এ কি লাগাইছে রে, আমার মাঠেতে বাইর করে যাচ্ছে। তোর বেরোতে কইছি, তুই বেরো, সর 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 সর।
এখন সময় বিশটা বেজে তিন মিনিট।
এ মনি, এ এখন আর কাবাডি খেলার সময় নেই বুঝছো, সময় আউট হয়ে গেছে, এখন আর কাবাডি খেলো না বুঝছো, রেসলিং খেলো। দাদা ও পাশে এখন দই দাও। এ ওইদিকে ওইদিকে, হ্যাঁ।
ওইদিকে দই দে দই দে, এ কাহা দিছি ফেলায় কাহা। হুম, best of luck, keep it up. A referee কা, এ রেফারি কা, এ এদিকে একটু শোনেন কা, এ করছি কি কাহা, একটা পেনাল্টি দেন না কাহা। তুই যাবি কি বল, যাবি কি, দেখ ডাকছে, ডাকলো কেউ। আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন ফিফা টাকলা প্রেসিডেন্ট টাকলা ইনফান্টিনো। এ শর্ট তুই একদমই কথা কবিনি। এ একা একা যাইস নে, তোরে শোয়া দেবে নে। এ কি তোর সমস্যা কি? তোর সমস্যা কি ওটা? শালা দুই টাকার প্লেয়ার। এ দুই টাকার প্লেয়ার মানে I one versus one customer. ও আমাকে এলাকার হলি এতক্ষণে গারাতা মরে। শালার ব্যবহারটা দেখিছেন? তুমি চলে যাও বাবা, গ্যাঞ্জাম করো না, চলে যাও মাঠের থেকে। এ কাহা, এ আমাকে বিরিয়ানি কনে কাহা, আমাকে পাশে এক প্যাকেটও বিরিয়ানি দেয়নি। ও পাশে বিরিয়ানি দিইনি। এই ওমা,
আর্জেন্টিনার প্লেয়ারের ওয়ান ট্যাপ এবং প্লেয়ার কিন্তু মাঠে পড়ে গেল।
ওই জিনে থাবা মারিছে রে, জিনে থাবা মারিছে। এ সর, আমাকে প্লেয়ার কাছে আসবি না, ধরবি না, সর সর। কোন এলাকা তোরা, কোন এলাকা? বড় ভাইরে ফোন দিবানি কিন্তু। তুই জানিস আমার মামা কিটা? আমার চাচা এসপি, এসপি। যা তোর বাপের ডাক, যা যা শালা দুই টাকার এনিমি, পিং খারাপ বলে। এ কাহা পিং হাই রিম্যাচ দেন। আর্জেন্টিনা পেঁচাইতে না, আর্জেন্টিনা পেঁচাইতে না, ব্রাজিল বাজেল, হই হই হই, ভিক্ষা করে মতিঝিল, হই হই হই।
আর্জেন্টিনা আর্জেন্টিনা ব্রাজিল ব্রাজিল করে মতিঝিল। ইয়ে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
এ বলা বান পিসা পিসাই খেল। ইতিমধ্যে কিন্তু সেকেন্ড হাফে খেলা শেষ হয়ে এক্সট্রা টাইমের খেলা চলছে। ও মনু দেখছো নি আর্জেন্টিনা প্লেয়াররা কেমন অং বং ধরছে। শেষ মিনিটের খেলা রানিং চলতে আছে। ব্রাজিলের মনে হইতেছে না আর কিছু করার আছে। ও মনু দেখছো নি বাঁশি বাজাইয়া দিছে, মনো বাঁশি বাজাইয়া দিছে, আর্জেন্টিনা কোপা আমেরিকা খাইয়া আলাইছে রে। ওরে মনে হয় আমি জিতে গেছি, মনে হয় আমি জিতে গেছি। আবেগে আপ্লুত হইয়া মন কান্নাকাটি জোড়াইয়া দিছে। লিওনেল মেসির হাতে আর কিন্তু থাকলো না স্যার কাপ, এবারে চলে আসলো বিশ্বকাপ, দূর কোপা কাপ।
থাক ভাই, তুই কান্দিস না, থার্ড প্লেসে ফোর্থ হইছে।
হ্যাঁ এবারে আর কি মারো, এটা তো ফাইনাল ছিল।
একটু সান্ত্বনা দিতে হয় না। মার মেসি রে চাইলে মার, মার মেসি রে চাইলে মার।
আর্জেন্টিনার আনন্দ উল্লাসের সাথে আর একটি হৃদয় বিদারক কান্নার দৃশ্য কিন্তু আমাদের চোখে পড়ছে। পুরো দমে ভেঙে পড়েছেন নেইমার। সতীর্থরা চেষ্টা করছেন তাকে উজ্জীবিত রাখার।
আমি আর এগরে কোচিং করাবো না, না আমি আর এগেরে কোচিং করাবো না। আপনারা আমার মাফ করিয়ে দেন, ছুটি দে তো। আমি কি কম চেষ্টা করেছি কাহা? আ আ ওরে এত জোর থাবা মারেন কে? এ তাড়াতাড়ি সেলফি না ফেসবুকে পোস্ট দিতে হবে না। আপনার কৃতজ্ঞতার কথা চাচা কোনোদিন আমি বলতে পারবো না, তুমিও যা বইরে দিলে আমিও বলতে পারবো না। থাক ভাই তুই কান্দিস না, এনে টিস্যু পেপার নে। এটা টিস্যু পেপার দেছো বেটা, এটা ব্যান্ডেজ।
এই মুহূর্তে ব্রাজিলিয়ান ফ্যানদের গর্তে লুকানো ছাড়া আমি আর কোনো উপায় দেখছি না। তাদেরকে অবশ্যই দুই তিন দিন চুপচাপ গর্তে লুকিয়ে থাকতে হবে, না হলে যেখানে সেখানে মায়ের গুঁতো খেতে পারে। Best goalkeeper of the tournament জিতে নিচ্ছে এমিলিয়ানো মার্টিনেজ। সে আসলেই ছিল এক দেয়াল স্বরূপ। Best player of the tournament Lionel Messi. Top scorer of the tournament Lionel Messi. রেফারির দলকে একে একে সম্মাননা দিচ্ছেন। এবারে টুর্নামেন্টে রেফারি কিন্তু খুব ভালো খেলেছে। এগারো জন রেফারির সাথে এখন আর্জেন্টিনার একটা ফাইনাল ম্যাচ আয়োজন করার জোর দাবি জানাচ্ছি। ব্রাজিলের প্লেয়ারদেরকে সম্মানের সহিত আর্জেন্টিনা আমন্ত্রণ।
এ পকাত যা বেটা।
একে একে সান্ত্বনা পুরস্কার গ্রহণ করছে ব্রাজিল।
এ দুই টাকার মেডেল দিয়ে আমি কি আরবো, কাপি যদি পালাম না।
ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতিঝিল।
ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতিঝিল।
এবং এরই সাথে সাথে আমেরিকার কোপা টুর্নামেন্টের শিরোপা তুলে দেওয়া হলো লিও মেসির হাতে। এ হলো আর্জেন্টিনার জয়, মেসির জয় এবং ফুটবলের জয়। আবারও দেখা হবে মামা প্রবলেমের পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা জয়লাভ করেছেন তারা সেলিব্রেট করতে থাকবেন। ব্রাজিল সমর্থকরা যারা আছেন প্যারানাইসিল, নেইমারের ক্যারিয়ার এত তাড়াতাড়ি শেষ হচ্ছে না। দেখা হবে কাতার বিশ্বকাপ দুই হাজার বাইশে। বিদায় পৃথিবী।